নদিয়ার করিমপুর দুই নম্বর এরিয়া কমিটির পক্ষ থেকে আজ করিমপুর দুই নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে ডেপুটেশন দিল, মিছিল করে সিপিআইএম। সিপিআইএম এর এই মিছিল শুরু হয় করিমপুর দুই নম্বর এরিয়া কমিটির মহিষ বাথন পার্টি অফিস থেকে সমষ্টি উন্নয়ন আধিকারিকের অফিস পর্যন্ত। আজকে বারো দফা দাবি নিয়ে গণ ডেপুটেশন দেয় করিমপুর দুই নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক সুপ্রতীক মজুমদারের কাছে ডেপুটেশন জমা দেয় সিপিআইএম এবং ডেপুটেশন গ্রহণ করেন সমষ্টি উন্নয়ন অধিকারী। তাদের এই ডেপুটেশনে বলা ছিল যে স্মার্ট মিটার বর্জন করতে হবে, একশো দিনের কাজ দিতে হবে, বয়স্ক ও বিধবা ভাতা যাতে মানুষ পায় তার সুব্যবস্থা করতে হবে, শস্য বীমা যাতে মানুষ পায় ও কিষাণ মান্ডিতে দালাল মুক্ত করতে হবে, সরকারিভাবে রাসায়নিক সার ও কীটনাশক বন্টনের সুব্যবস্থা করতে হবে, আরও দুই নম্বর ব্লকের অধীন সমস্ত সরকারি প্রকল্প মানুষ যাতে সুব্যবস্থা পায় তার সুব্যবস্থা করতে হবে, আবাস যোজনায় দুর্নীতি বন্ধ করতে হবে। তারা মিছিল করে দলীয় কর্মীদের নিয়ে ফ্ল্যাগ হাতে নিয়ে সমষ্টি উন্নয়ন আধিকারিকের অফিসে আসেন। সারা ভারত কৃষক সভার সদস্য প্রভাস বিশ্বাস ও লিয়াকত হোসেন করিমপুর দুই এরিয়া কমিটির সহসভাপতি উপস্থিত ছিলেন। সাধারণ দলীয় কর্মী ও যুব সংগঠনের কর্মী সমর্থক ও নেতৃত্বরা। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট।
যে ডেপুটেশন দিয়েছি সারা ভারত কৃষক সভা করিমপুর দুই নম্বর ব্লক কমিটির পক্ষ থেকে করিমপুর দুই নম্বর ব্লকে আমরা আজকে ডেপুটেশন দিলাম। আমাদের বারো দফা দাবি ছিল, বারো দফা দাবি, গুরুত্বপূর্ণ দাবি নিয়ে আমরা বিডিও সাহেবের কাছে এসেছিলাম। তার মধ্যে এখানে কৃষকের যে বঞ্চনা সেগুলো আমরা তুলে ধরেছি। কিষাণ মান্ডিতে দুর্নীতি হচ্ছে, সারে কালোবাজারি হচ্ছে, স্মার্ট মিটার, এইসব বিষয়গুলো এখানে আমরা তুলেছি। তারপরে যে পিএমওয়াই প্রধানমন্ত্রী আবাস যোজনায় দুর্নীতি হচ্ছে, যাদের পাকা বাড়ি আছে তারা পাকা বাড়ি, তারা আবার ইন্দিরা আবাসনে বা প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘর পাচ্ছে, কিন্তু যারা পাওয়ার এক মানে একান্ত যোগ্য গরিব মানুষ, কাঁচা বাড়ি, যাদের চাল দিয়ে এখনও জল পড়ে, তারা ঘর পাচ্ছে না। সেই কথাগুলো আমরা বিডিও সাহেবের কাছে আমরা জানিয়েছি, ব্লকে সেটা বলেছি, বিডিও সাহেব সেটা মনোযোগ দিয়ে শুনেছেন। আমরা একশো দিনের কাজ, আমাদের গরিব মানুষ তারা কাজ হারিয়েছে, দুর্নীতি করলো তৃণমূল, টাকা চুরি করলো তৃণমূল, তার আধিকারিকরা, তার পঞ্চায়েত মেম্বাররা, তার বুথ সভাপতিরা টাকা চুরি করলো, সরকারের টাকা তছরূপাত করলো। আর দিল্লির মোদী সরকার তাদেরকে শাস্তি না দিয়ে গরিব মানুষের কাজ বন্ধ করে দিয়ে তাদের পেটে লাথি মারলো। এই বিষয়গুলো আমরা এখানে তুললাম। আমাদের এই আন্দোলন, এই দাবি যাতে দিল্লি অবধি পৌঁছায় সেটাও বিডিও সাহেবের কাছে আমরা সেটা বলাও বাদ রাখিনি, জানিয়েছি। আমি প্রভাস মজুমদার, সারা ভারত কৃষক সভা করিমপুর টু ব্লক কমিটির একজন সদস্য।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষকে। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে সোহাগ, pure and precious Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।